আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে শত্রুতার অবসান ঘটানোর প্রতিশ্রুতি পাহলভির। ট্রাম্পকে নিজের পদক উপহার দিলেন নোবেল বিজয়ী মাচাদো। রদ্রিগেজকে চমৎকার বলে প্রশংসা ট্রাম্পের। ইরানে সামরিক অভিযানের বিপক্ষে তুরস্ক, পররাষ্ট্রমন্ত্রী। হোয়াইট হাউসের বৈঠক, যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড পরিকল্পনা বদলাতে ব্যর্থ হয়েছে ডেনমার্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে শত্রুতার অবসান ঘটানোর প্রতিশ্রুতি পালবি। ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে শত্রুতার অবসান এবং ইরানকে একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির শেষ রাজা শাহ মোহাম্মদ রেজা শাহ পালভির জ্যেষ্ঠ সন্তান রেজা পালভি। একই সাথে ইরানের সামরিক খাতে পরমাণু কর্মসূচি বন্ধ করবেন বলেও ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা আমাদের বন্ধুরা, ক্ষমতাসীন ইসলামী প্রজাতন্ত্রী সরকারের দাসত্বে থাকতে থাকতে আপনাদের মনে হয়তো ধারণা হয়েছে যে ইরান মানেই সন্ত্রাসবাদ, মৌলবাদ এবং দারিদ্র্য। কিন্তু এটা ইরানের প্রকৃত চেহারা নয়। সত্যিকারের ইরান হল একটি সুন্দর, শান্তিপ্রিয় এবং সমৃদ্ধ ইরান, যা ইসলামী প্রজাতন্ত্র ক্ষমতাসীন হওয়ার আগে ছিল। তিনি আরও বলেন, যেদিন থেকে ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবে, ছাই ভস্ম থেকে সেই পুরনো প্রকৃত ইরান ফের জেগে ওঠা শুরু করবে। সেই নতুন ইরানে সামরিক খাতে পরমাণু প্রকল্প বন্ধ করা হবে, সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন ও সহায়তা প্রদান তাৎক্ষণিকভাবে বন্ধ করা হবে এবং সন্ত্রাসবাদ, সংঘবদ্ধ অপরাধ, মাদক পাচার এবং ইসলামী কট্টরপন্থার বিরুদ্ধে আঞ্চলিক ও বৈশ্বিক অংশীদারদের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। মধ্যপ্রাচ্য অঞ্চলে ইরান পরিচিতি পাবে একটি স্থিতিশীল ও মিত্রভাবাপন্ন রাষ্ট্র হিসেবে, সেই সাথে বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতেই ইরান দায়িত্বশীল অংশীদার হবে। রেজা পালভি বলেন, আর কূটনৈতিক ক্ষেত্রে আমরা বলতে পারে যুক্তরাষ্ট্র ও মার্কিন নাগরিকদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্বাভাবিক করা হবে। ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে। ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বকে মুক্ত করতে ইরান সবসময় আব্রাহাম চুক্তি ও সাইরাস চুক্তি বিস্তারের পক্ষে থাকবে। ইরান আন্তর্জাতিক মান অনুসারে চলবে। একটি মুক্ত ইরান হবে শান্তি, উন্নতি এবং অংশীদারিত্বের প্রতীক।
ট্রাম্পকে নিজের পদক উপহার দিলেন নোবেল বিজয়ী মাচাদো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের নোবেল শান্তি পুরস্কারের পদক উপহার দিয়েছেন ভেনিজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদো। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক ব্যক্তিগত বৈঠকে ট্রাম্পকে তার নোবেল শান্তি পুরস্কার পদক প্রদান করেছেন বলে নিজেই জানিয়েছেন। ট্রাম্পের সাথে তার এটি প্রথম সরাসরি সাক্ষাৎ। মাচাদো বলেন, আমি মনে করি আজ আমাদের ভেনেজুয়েলার জন্য একটি ঐতিহাসিক দিন। পরে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই পদক্ষেপ পারস্পরিক শ্রদ্ধার এক চমৎকার নিদর্শন। হোয়াইট হাউস থেকে বেরিয়ে মাচাদো সমর্থকদের উদ্দেশ্যে স্প্যানিশ ভাষায় বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর আস্থা রাখা যায়। পরে জানাবাদীদের তিনি জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের হাতে নোবেল শান্তি পুরস্কারের পদক তুলে দিতে পেরে তিনি গর্বিত। গত সপ্তাহে মাচাদো যখন এই পদক ট্রাম্পের সাথে ভাগ করে নেয়ার কথা জানিয়েছিলেন, তবে নোবেল কমিটি স্পষ্ট জানিয়ে দেয়, এই পুরস্কার হস্তান্তরযোগ্য নয়। নোবেল পিস সেন্টার বিবৃতিতে জানায়, একবার পুরস্কার ঘোষণা করা হলে তা বাতিল বা অন্যের কাছে হস্তান্তর করা যায় না। একটি পদকের মালিকানা বদলাতে পারে, কিন্তু নোবেল শান্তি পুরস্কার বিজয়ী উপাধিটি অপরিবর্তিত থাকে। উল্লেখ্য, ২০২৪ সালের বিতর্কিত নির্বাচনে মাচাদো নিজেকে জয়ী দাবি করলেও মার্কিন বাহিনী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপসারিত করার পর ট্রাম্প মাচাদোকে সরাসরি সমর্থন না দিয়ে রদ্রিগেজের সাথে কাজ শুরু করেন। রদ্রিগেজকে চমৎকার বলে প্রশংসা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার জানিয়েছেন, তিনি ভেনিজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের সাথে দীর্ঘক্ষণ ফোনালাপ করেছেন। নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পর দুই নেতার মধ্যে এটিই প্রথম যোগাযোগ। ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের বলেন, আজ আমরা একটি দারুণ আলাপ করেছি এবং তিনি একজন চমৎকার মানুষ। পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, তিনি ও রদ্রিগেজ তেল, খনিজ, বাণিজ্য ও জাতীয় নিরাপত্তা সহ অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। ট্রাম্প বলেন, আমরা অসাধারণ অগ্রগতি অর্জন করছি। গত ৩ জানুয়ারি যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী ভেনিজুয়েলায় অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়। এরপর দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এ বিষয়ে ট্রাম্প বলেন, তিনি ডেলসি রদ্রিগেজের দায়িত্ব গ্রহণে সন্তুষ্ট, যতক্ষণ তিনি যুক্তরাষ্ট্রকে ভেনিজুয়েলার তেল নিয়ন্ত্রণে প্রবেশাধিকার দেন। তিনি ইঙ্গিত দিয়েছেন, যুক্তরাষ্ট্র ক্যারিবীয় দেশটির ওপর বছরের পর বছর নজরদারি বজায় রাখতে পারে। রদ্রিগেজ কূটনীতিক ভারসাম্য রক্ষা করছেন। তিনি ট্রাম্পের দাবিগুলো পূরণ করার চেষ্টা করছেন, কিন্তু একই সাথে মাদুরোর অনুগতদের বিচ্ছিন্ন না করার চেষ্টা করছেন। এই অনুগতরা ভেনিজুয়েলার নিরাপত্তা বাহিনী ও ভয়ঙ্কর প্যারামিলিটারিগুলোর নিয়ন্ত্রণে রয়েছেন।
ডেলসি রদ্রিগেজ টেলিগ্রামে এক বার্তায় মার্কিন প্রেসিডেন্টের সাথে তার ফোনালাপকে ফলপ্রসূ ও সৌজন্যমূলক হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, এটি পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে হয়েছে। এর আগে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে রদ্রিগেজ তার প্রথম সংবাদ সম্মেলনে বলেন, ভেনিজুয়েলা একটি নতুন রাজনৈতিক যুগে প্রবেশ করছে, যা আদর্শিক ও রাজনৈতিক বৈচিত্র্যের প্রতি অধিক সহনশীলতা। ওয়াশিংটনের চাপের মুখে ভেনিজুয়েলা গত সপ্তাহে ডজন খানিক রাজনৈতিক বন্দীকে মুক্তি দিয়েছে, তবে এখনও শত শত রাজনৈতিক বন্দী কারাগারে রয়েছেন। রদ্রিগেজ দাবি করেছেন, ডিসেম্বর থেকে মোট ৪০৬ জন রাজনৈতিক বন্দীকে মুক্তি দেয়া হয়েছে। এটি একটি প্রক্রিয়া যা এখনও চলমান। ইরানে সামরিক অভিযানের বিপক্ষে তুরস্ক। পররাষ্ট্রমন্ত্রী। ইরানে চলমান বিক্ষোভ দমনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দফায় দফায় ইরানি জনগণের পাশে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর তুরস্কের পক্ষ থেকে এ প্রতিক্রিয়া জানানো হল। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বৃহস্পতিবার ইস্তাম্বুলে বলেন, আমরা ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের বিপক্ষে। আমরা বিশ্বাস করি ইরানের অভ্যন্তরীণ সমস্যাগুলো তাদের নিজেদেরই সমাধান করা উচিত। তিনি আরও বলেন, ইরানের অর্থনৈতিক অসন্তোষকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এই সংকটকে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ হিসেবে দেখা ঠিক হবে না। ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে শত্রুতার অবসান এবং ইরানকে একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির শেষ রাজা শাহ মাহম্মদ রেজা শাহ পাহলভির জ্যেষ্ঠ সন্তান রেজা পাহলভি। একই সাথে ইরানের সামরিক খাতে পরমাণু কর্মসূচি বন্ধ করবেন বলেও ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা আমাদের বন্ধুরা, ক্ষমতাসীন ইসলামী প্রজাতন্ত্রী সরকারের দাসত্বে থাকতে থাকতে আপনাদের মনে হয়তো ধারণা হয়েছে যে ইরান মানেই সন্ত্রাসবাদ, মৌলবাদ এবং দারিদ্র্য। কিন্তু এটা ইরানের প্রকৃত চেহারা নয়। সত্যিকারের ইরান হল একটি সুন্দর, শান্তিপ্রিয় এবং সমৃদ্ধ ইরান, যা ইসলামী প্রজাতন্ত্র ক্ষমতাসীন হওয়ার আগে ছিল। তিনি আরও বলেন, যেদিন থেকে ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবে, ছাই ভস্ম থেকে সেই পুরনো প্রকৃত ইরান ফের জেগে ওঠা শুরু করবে। সেই নতুন ইরানে সামরিক খাতে পরমাণু প্রকল্প বন্ধ করা হবে, সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন ও সহায়তা প্রদান তাৎক্ষণিকভাবে বন্ধ করা হবে এবং সন্ত্রাসবাদ, সংঘবদ্ধ অপরাধ, মাদক পাচার এবং ইসলামী কট্টরপন্থার বিরুদ্ধে আঞ্চলিক ও বৈশ্বিক অংশীদারদের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে।
মধ্যপ্রাচ্য অঞ্চলে ইরান পরিচিতি পাবে একটি স্থিতিশীল ও মিত্রভাবাপন্ন রাষ্ট্র হিসেবে। সেই সাথে বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতেও ইরান দায়িত্বশীল অংশীদার হবে। রেজা পাহলভি বলেন, আর কূটনৈতিক ক্ষেত্রে আমরা বলতে পারি, যুক্তরাষ্ট্র ও মার্কিন নাগরিকদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্বাভাবিক করা হবে, ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বকে মুক্ত করতে ইরান সব সময় আব্রাহাম চুক্তি ও সাইরাস চুক্তি বিস্তারের পক্ষে থাকবে। ইরান আন্তর্জাতিক মান অনুসারে চলবে। একটি মুক্ত ইরান হবে শান্তি, উন্নতি এবং অংশীদারিত্বের প্রতীক।